এখন এখানে আমি কি করব, মানে খুদের যে বউয়াটা এটা রান্না করলে আমার রান্না শেষ। এখানে আলু ভর্তা বানাবো, পেঁয়াজ শুকনো মরিচ ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আর ধনিয়া পাতার খাঁটি সরিষার তেল দিয়ে বানাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছেলের বউয়ের প্রথম বৈশাখ আমাদের বাড়িতে। তো ছেলের বউয়ের জন্য আজকে আমি বৈশাখে কি কি আয়োজন করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বৈশাখের দিন কিন্তু টক মিষ্টি ঝাল আমের ভর্তা খেতে অনেক ভালোই লাগে, বাট আমি আজকে করব আমের জুস।
এবছর আমার বাড়িতে আমার ছেলের বউয়ের প্রথম বৈশাখ, তো আমি চেষ্টা করব সব কিছুই করার। এখানে হচ্ছে কাঁচা আমের শরবত বানাবো। তো আমগুলাকে নিয়ে নিয়েছি, ফার্স্টে আমগুলাকে কেটে কুটে সব কিছু দিয়ে বানাবো। লেবু পাতা নিয়ে আসলাম গাছ থেকে ছিঁড়ে, লেবু পাতা দিয়ে কাঁচা আম দিয়ে বোম্বাই মরিচ, তারপরে কাঁচা মরিচ, এগুলো সব কিছু দিয়ে ভর্তা বানালে খেতে, সরি ভর্তা না শরবত বানালে খেতে অনেক ভালো লাগে। শরবত ভর্তাও ভালো লাগে, কিন্তু আজকে আমি শরবত করব। এখানে আলু ভর্তা বানাবো, পেঁয়াজ শুকনো মরিচ ভেজে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আর ধনিয়া পাতার খাঁটি সরিষার তেল দিয়ে বানাবো। এখানে কয়েক রকম ভর্তা বানানো হয়েছে, কালো জিরা, ধনিয়া পাতা, লাল চাপা শুটকি, এটা লাল মরিচের ভর্তা, আর আলু ভর্তা তো আমার এই যে বানানো কমপ্লিট। এখন এগুলো এগুলোর মধ্যে বেড়ে নিব। ছেলের বোর জন্য পোলাও রান্না করছি, প্রথম বৈশাখ বলে কথা, তো এখানে আমি পোলাও রান্না করছি, আবার বউও রান্না করব, আবার পান্তা ভাত আছে, সব আইটেমই থাকবে। আমি চেষ্টা করছি যে সবকিছুই রাখার, কতটা পারবো তা জানি না, দেখি কতটুকু সম্ভব হয়। এখানে যে খুদ ধুয়ে নিচ্ছি, এটা দিয়ে বউ রান্না করব। এখানে ছেলের বোর জন্য একটা মাছ ভাজছি, আস্ত মাছ, ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু ছেলের বোর প্রথম বৈশাখ, একটা আস্ত মাছ। এখানে ইলিশ মাছও ভেজেছি, আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর দিয়ে।
আর এখানে এখন রান্না করব আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী বউয়া। তো অনেক দেশে খুদের ভাত বলে, এক একজন এক এক নাম বলে। আর আমার ছেলের বউ আবার আমার হাতের এই বউয়াটা খেতে অনেক পছন্দ করে। এখানে বড় দুইটা মাছও ভেজে নিচ্ছি, দুইটা পিস। আর এই তো এখানে বউয়াটা কিন্তু হয়ে গেছে, আর মাছ ভাজাটা অনেকটা হয়ে গেছে। আমি কিন্তু আজকে কলা পাতাও ব্যবস্থা করেছি, যেহেতু মানে একটু ডেকোরেশন করব এখানে, এর জন্য পিঠা এগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো সব কিছু প্রায় রেডি। এদিকে সময় মতো সব কিছু রেডি করে ফেলেছি, ইলিশ মাছ ভাজা, বোয়া, আমি কিন্তু পান্তা ভাতও রেখেছিলাম, মুরগির মাংস আলু দিয়ে ঝোল ঝোল করে কয়েক পদের ভর্তা করেছিলাম, চাপা শুটকি, কালো জিরা, আর অনেক অনেক পদের ভর্তা। এখানে অনেক রকম পিঠা ছিল, সাথে মিষ্টি। মিষ্টিটা কিন্তু আমি নিজ হাতে ছেলের বোর জন্য বানিয়েছি। আর এখানে একটা অনেক মজার জিনিস রান্না করেছি, এটা হচ্ছে দুধলাইয়ের পায়েস।
তো আজকে সব কিছুই কিন্তু মাটির ডিনার সেটে করেছি। আর এই আয়োজনটা করার আজকে একটাই কারণ, যেহেতু ছেলের বউর প্রথম বৈশাখ, ছেলের বউ যেন মনে থাকে যে তার বিয়ের পরে প্রথম বৈশাখটা কেমন হয়েছিল। এখানে কিন্তু কাঁচা আমের জুসটাও দিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thanks for watching.